এমাম আহমেদ আহম্লা চার ইমামের মধ্যে সবচেয়ে বড় মহাদেশ ছিলেন এতে কোনো সন্দেহ নেই সাদেশের জ্ঞান তার বেশি ছিল এমামদের আর এজন্য তার মজাবের আর সন্না সন্নার কাছাকাছি হ্যাঁ অল্প কিছু ইতিহাস ভুল রয়েছে আর সৌদি আরবের আলমাই কিরামগন সালাফিরাও এবং যারা হামবেলি মজহবের অনুসারী দুই রকমই রয়েছে তারা সবাই রুকুর পরে রুকুর থেকে উঠে বুকে হাত বাঁধেন আর এই মর্মে যে হাদিসগুলি পেশ করা হয় স্পষ্ট যেগুলি সেগুলি দুর্বল তবে যে হাদিসগুলি অস্পষ্ট কিন্তু শক্তিশালী হ্যাঁ অস্পষ্ট কিন্তু শক্তিশালী হাদিসগুলি শক্তিশালী আর এই কথাই মামা আলমার নিয়ে বলেছেন যেহেতু স্পষ্ট হাদিস নেই যে হাদিসগুলি স্পষ্ট রয়েছে যে রুকুর পরে বুকে হাত বাঁধা আর সেই হাদিসগুলি জয়ীফ এই বিষয়টি স্পষ্ট হওয়ার প্রয়োজন ছিল আর যে হাদিসগুলি পেশ করা হচ্ছে সহি হাদিস সেগুলি অস্পষ্ট সুতরাং মাসলাটি সাব্যস্ত নয় এজন্য জন্য আলবানি রাহেমহল্লা সালাফি আলমাদের মধ্যে বর্তমান যুগের বিংশ শতাব্দীর তিনি বলেছেন এটি ঠিক নয় তো এখন এই দুটো ফতুয়া সালাফি আলমাদের মধ্যেই রয়েছে দুটো যেটার উপরে আপনার আস্থা ভরসা সেটা আমল করতে পারেন আমি মনে করি যদি যারা রুকুর পরে হাত বাঁধছেন বুকে তাতে খুশুরে রয়েছে এতে কোনো সন্দেহ হাত এমনি ছেড়ে থাকলে মনে হয় স্বাভাবিক এমনি দাঁড়িয়ে আছে নামাজে আছেন না নামাজে না বোঝা যাচ্ছে না কিন্তু বুকে হাত বাঁধা থাকলে তাতে একটা খুশু হ্যাঁ মনোযোগী হয়ে যেন সলা তাদের করছেন একটা বাহ্যিক এতে স্পষ্ট হচ্ছে যার ফলে এটা কেউ যদি করে আর দলিল সামনে রেখে তো আমি এটাকে সন্ন্যতের খেলাফ মনে করি না করলে করতে পারে আর আমি কাউকে বাধাও দিই না আর কেউ যদি নাও করে তো তাদেরকে বলি না যে এটা করেন না কেন কারণ এটি আমার কাছে সুনিশ্চিত সুন্নত নয় আবার এটি বেদাতো নয় আমার কাছে আল্লাহ ওলাহাল আমি যতটুকু শরিয়ত বুঝেছি সুনিশ্চিত সয়া সুসভ্যস্ত সভ্যস্ত একবারে স্বীকৃত সুন্নত নয় আবার এটিকে সুন্নতরা খিলাফ বলা যাচ্ছে না এই তাহারিম মাসলা যদি কারো এতে ভালো লাগে তাহলে করতে পারে আর যদি কেউ মনে করে যে এমা মোহাম্মদ রহমার একটি মানহাজ ছিল ফিখের ক্ষেত্রে যেটা আমি অনেক সময় ফলো করি আর এই মশলা তো আমি ফলো করি সেটা হচ্ছে যে তিনি যাতে করে কোন একটা সন্ন্যত না ছুটে যায় যদি করলাম না সারা জীবন তাহলে হতে পারে যে সন্ন্যত ছিল ছুটে গেল এই জন্য তিনি এটাও করতেন ওইটাও করতেন যেগুলো হাদিসে আছে সবগুলো আমল করার চেষ্টা করতেন সুতরাং কেউ যদি কখনো হাত বাঁধে আর কখনো হাত ছাড়ে আশা করি যে তাতেও কোনো দোষের কথা নাই অল্লাহ তালা আলম এই বিষয় নিয়ে বাড়াবাড়ির কোনো প্রয়োজন নেই এবং বাড়াবাড়ি কারো কোনো ভালো কাজ জিজাফুর